আচ্ছা, আপনি আপনার খানকা শরীফের সুরক্ষিত নন?
আমার খানকা শরীফে খানকিও যাইতে হবে, যে যায় আরো যাওয়া লাগবে, যে তাই আরো যাইতে হবে, তোরও যাওয়া লাগবে, তোর নানিরও যাইতে হবে।
খান কাও যাইতে হবে, খান কাও যাইতে হবে।
আমাদের পীর সাহেবের অভিমত কি, এইখানকার কেন মানুষ?
কেন যায়? কারণ আমার যাওয়া লাগবে।
আচ্ছা, আপনার এই দরবার কোন সময় কোন সময় খোলা থাকে?
দরবার তো দরবার অলওয়েজ খোলা, আমার খানকায় যে কোনো খানকে যাইতে পারবে,
এখন নিষেধ নাই তো, নিষেধ নাই।
কোনো বাধা নিষেধ নাই, অলওয়েজ ঢুকে যাবে আমার খানকায়, ওখান থেকে দার্স পাওয়া যাবে, দার্স দেওয়া যাবে।
আচ্ছা, আপনি কি মুরিদ কি সাপ্তাহিক বানান নাকি প্রতিদিনই মুরিদ করেন?
আমি ওই না লিখে ওকে ধরে লইয়া পাছার পরে দুইটা বাড়ি দিয়ে দিই, টাস টাস করিয়া।
ওই
খানকাকে রেগুলার রেগুলার কোন সময় বন্ধ থাকে না। বন্ধ বাবা তো মানে ওই বন্ধ, ওই বন্ধ থই দিলে বন্ধ বাবা কোনো মাইনি হবে না। আমার বন্ধ ধরো।
আপনি কি খানকা শরীফ এটা এই জায়গায় কবি সাহিত্যকে এই জায়গায় করেন?
জি, এখানে বসে আমি সঙ্গম করি, এখানে বসে আমি সঙ্গমরত, সঙ্গমলব্ধ মাল, অর্থাৎ কবি সাহিত্যর যে রচনা, এগুলো আমি এখানে বসিয়ে রচনা করি, এগুলো আপনাদের সামনে উপস্থাপনা করি বিভিন্ন কেতাবাদির মাধ্যমে, আপনারা ওগুলো পাঠ করেন।
আপনার এখানে কি শুধু পুরুষ এলাও নাকি মহিলা এলাও?
আমার এখানে ধর্ম, বর্ণ, জাতি, পুরুষ, নারী কিছুই নাই, সব এলাও এখানে, সবাই আসতে পারবে, সবাই মুরিদ হবে, হইতেই হবে।
আপনি একটু ছাইট করেন আপনার খানকা সব, আপনাকে একটু ছবি তুলি, জাতি দেখবে। এই যে খানকা শরীফ, এই যে পীর বাবা। হ্যাঁ বাবা, আর কিছু বলা থাকলে বলেন, বলেন।
আচ্ছা, ক্যামেরার সামনে দিয়ে বাড়ি যাবো, বাড়ি যাবো গো।
আচ্ছা, এই যে আমরা চরমোনাই বলি, সরসিনা বলি, আর রাজারবাগ বলি, আটরশি বলি, সুরেশ্বর বলি, দেপাড়া বলি, বাগেরহাট লাইট হল বলি, এগুলো কি আপনি কি হক পন্থী মনে করেন নাকি আপনারটাই করেন?
যতই যে হক হোক আর না হোক, আমারটাই হক, যাইতেই হবে, কোনো মাপ নাই।
এটা আমার যাইতে হবে, এটা আমার না গেলে ফের মানুষ ফিরে থাকবে না।
আপনার এই দরবার কতদিন ধরে?
আমার এই দরবার পৃথিবী জন্মলগ্ন থেকে পৃথিবীর মৃত্যু
পৃথিবীর সৃষ্টি থেকে
না, আমি বলতেছি যে আপনার এই যে খানকার ওই আপনার পিছে দেখা যায়, এটার বয়স কত বছর?
পর্যন্ত চলবে। আমার এখানকার কোন খানকি বানাইছে সেটা আল্লাহ জানে।
এখানে বসে কি কি ধরনের কিভাবে মুরিদ করে?
বয়ান কোনো সকাল সন্ধ্যা আছে না এমনি সব রেগুলার চলে থাকে?
আপনার কোনো সবক আছে?
আছে
সবক
কি সব
সবক দৈনিক একবার, যার সমস্যা বেশি দুইবার, যার সমস্যা বেশি তিনবার, যার সমস্যা বেশি চারবার, পাঁচবার, কোনো বাধা নিষেধ নাই। তা এনি টাইম এনিবার, যে যতক্ষণ যে পারে।
যে যত সময় আদায় করে পারে।
আচ্ছা, হ্যাঁ বাবা, যদি কোনো ব্যক্তির যদি বেশি সমস্যা হয়ে যায়, আপনি কি তাকে আহ্বান করবেন ডাক্তারখানায় যাইতে নাকি আপনার খানকায়?
আমার খানকায় আগে সে যাবে, তারপরে সে ডাক্তারখানায় যাবে।
আসলে বলে তো খেলা দিল না।